আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি আমি কাচ্চি বিরিয়ানি। খুব সহজে দেখানোর চেষ্টা করছি। আমি প্যাকেট যে কাচ্চি বিরিয়ানি পাওয়া যায় প্যাকেটটাও ওটা ইউজ করেছি। তো এখানে আমি নিয়েছি গরুর মাংস। আমি এখানে অনেকগুলো গরুর মাংস নিয়েছি। এখান থেকে আমি চয়েস করতেছি কোনটা কোনটা নিব। একটু হাড় আর এবং সলিড মাংস সব একদম মিক্স করে আমি নিচ্ছি। তো এখান থেকে আমি বাছাই করে সবগুলা নিয়ে নিচ্ছি। নিয়ে আমি দেখেন এটা বাছাই করে নিচ্ছি। তো এখানে নিয়ে লবণ এবং লেবুর রস দিয়ে আমি 1 ঘন্টা ম্যারিনেট করে রাখবো। এটা 1 ঘন্টা রেখে দেবো। এতে কি হবে, আপনার যে মাংসটা অনেক জুসি হবে আর তাড়াতাড়ি গলে যাবে। তো এখানে আমি তারপরে ওটা ম্যারিনেট করে রেখে দিতে দিতে ততক্ষণে আমি এখানে চালটা ভেজে নেব। আমি অন্য প্রিপারেশন করে নিচ্ছি। চালটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি ভিজিয়ে রাখবো। এটাও আমি চালটাও আমি 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। তারপরে এখানে আমার এটা ম্যারিনেট হয়ে গিয়েছে 1 ঘন্টা। তারপরে আমি দেখেন এই লেবু আর লবণ দেওয়ার কারণে এটা কিন্তু দেখেন এখান থেকে ময়লা যা ছিল, রক্ত সব কিছুই বের হয়ে যাবে। তারপরে এখানে আমি ভালোভাবে 2-3 বার ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর তারপরে এখানে আমি অন প্রিপারেশনগুলি করে নিচ্ছি। প্রথমে ধুয়ে রেখে দিচ্ছি। তারপরে এখানে দিয়েছি আমি গোলমরিচ ফোড়ন। গোলমরিচ ফোড়নে অনেক ভালো একটা ফ্লেভার আসে এবং একটা স্মোকি ভাব আসে। তো এখানে আমি নিয়েছি পেঁয়াজ। আমি পেঁয়াজ নিয়েছি ফুল 1 কাপ পেঁয়াজ নিয়েছি। এখানে লাল করে ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজ তুলে রেখেছি। তুলে রেখে তারপরে এখানে নিয়েছি আলু। আমি এই প্রিপারেশনগুলো ফার্স্টে করে নিচ্ছি, এটা ফার্স্ট প্রিপারেশন। তো আলু, তারপরে এখানে নিয়েছি বাদাম, তারপরে এখানে নিয়েছি মাংসটা ধুয়ে নিয়েছি। তারপরে দেখেন আমি টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, তারপরে এখানে আমি নিয়েছি কাঁচামরিচ। তো এইগুলিকে পেস্ট করে নেব সবগুলি। তো আমার এখানে দেখেন আমি এটাকে আলুটাকেও ভেজে নিয়েছি। ভেজে তারপরে এখানে আমি এটাকে দেখেন এটা কালার দিয়ে আমি হালকা একটু কালার দিয়ে এটাকে আমি ম্যারিনেট করে রাখছি। তো এখানে দেখেন দুধের ভিতরেও আমি আরেকটা এখানে কালার দিয়ে রাখছি। তো এইগুলি প্রিপারেশন প্রথমে আপনি করে রাখবেন, তাহলে আপনি ইজি হয়ে যাবে। তো আমি ওই আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলা আমি পেঁয়াজ সব কিছুই আমি দেখেন আমি এটাতে আমি দিয়ে দিলাম, আমি ব্লেন্ডার করে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম টক দই। আমি 1 কাপ টক দই দিয়ে দিয়েছি, এখানে 1 কাপে আছে। তো এখানে আমি ভালো করে এটা হাতের সাহায্যে ভালো করে আমি এটাকে মেখে নেব। আমি আবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে প্রথমে এক টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, তারপরে আবার আরেক টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। তো আস্তে আস্তে এইভাবে সবগুলা আমি মেখে নেব, তো এই যাতে মাংসের ভিতরে মশলাটা ঢুকে যায়। তো তারপরে এখানে নিয়েছি বাদাম বাটা, বাদাম বেটে রেখে বাদামটা করে রেখেছিলাম, ওটা বাদাম বাটা নিয়েছি, বাদাম বাটাও ম্যারিনেট করে নিয়েছি। তারপরে এখানে দেখেন আমি কাচ্চি আস্ত একটা মশলার প্যাকেট নিয়েছি, এখানে দুইটা প্যাকেট থাকে। তো এই দুইটা প্যাকেট থাকে, একটা আমি আলাদা করে রাখবো আর আরেকটা দেখেন আমি পুরোটাই আমি মাংসের ভিতরে দিয়ে দিলাম, আর ওইটা আমি পরে ইউজ করব, চালে ইউজ করব। তো এটা আমি এই বিরিয়ানির প্যাকেটটা দিয়েও আবারও মথে নিচ্ছি, এটা ভালোভাবে মথে নিচ্ছি, ভালোভাবে মেখে নেবেন। তারপরে এই যে আমি পেঁয়াজ ভাজা করে রেখেছিলাম, পেঁয়াজ ভাজাটা এই যে আমি এটা তেলটা আমি এটা দিয়ে দিলাম। আমি কিন্তু ঘি এবং তেল দুইটাই ইউজ করেছি, আপনারা চেষ্টা করবেন ঘি দেওয়ার, ঘিতে ভালো একটা ফ্লেভার আসে এবং খেতে অনেক ভালো লাগে। তো এখানে আমি এটাকেও ম্যারিনেট করে রেখেছিলাম এক থেকে দেড় ঘন্টা। তো এটা হয়ে গিয়েছে, দেখেন ম্যারিনেশন হয়ে গিয়েছে। আমি এখানে ঢেলে নেব, ঢেলে এটাকে রান্না করব যতক্ষণ না এটা গলে যায়, আমি ভালোভাবে এটাকে রান্না করব। তো এটা দেখেন আমি এটার পানিটা হালকা অল্প একটু পানি, গরম পানি দিয়ে ধুয়ে এটা আবার দিয়ে দিলাম। তো এটাকে আবার পানি দিয়ে দিলাম। তো দেখেন এটা আমি এটা জাল করে নিচ্ছি, এটা ভালোভাবে আমি এটাকে, এটা দেখেন আমার প্রায় হয়ে গিয়েছে। আমি এটাকে দমে রেখে দিয়েছিলাম এক ঘন্টা মতো। তো এটা একদম দেখেন গলে গিয়েছে, বোঝাই যাচ্ছে একদম মাংসটা গলে গিয়েছে। তো এখানে আমি আর একটু নেড়ে দেব। তো দেখেন হয়ে গিয়েছে। আমি লবণটা লাস্টে দিয়ে দিয়েছি। তো আমার মাংসটা হয়ে গিয়েছে। আমি এখানে চালটা দিব। তো প্রথমে দিয়েছি লবণ, তারপরে দিয়েছি তেল, আমি পানি দিয়েছি। প্রথমে আমি এখানে 1 জগ পানি ইউজ করেছি। তারপরে দিয়ে দেবো ওই চালটা যে ভিজিয়ে রেখেছিলাম ওটা ধুয়ে দিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম ওই বিরিয়ানির মশলা যেগুলো ছিল দ্বিতীয় প্যাকেট, ওটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটু লেবু। তারপরে এটাকে ভালোভাবে নেড়ে দিব, ভালোভাবে নেড়ে দিব মশলার সাথে। তারপরে এখানে আমি 8 থেকে 10 মিনিট পর্যন্ত এটাকে রান্না করব। তো এটা দেখেন আমার প্রায় 5 মিনিট হয়ে আসছে, এই যে 10 মিনিট হয়ে গিয়েছে। দেখেন এই চালটা কতটা কতটা সুন্দর হয়ে গেছে, বয়েল করে নিয়েছি সে। তো এখানে আমি তুলে নেব চালটা। চালটা তুলে নিয়ে তারপরে আবার পানি ঝরিয়ে ঝরিয়ে দেখেন আমি প্রথমে চালের একটা লেয়ার দিয়ে দিয়েছি, তারপরে আবার ওই মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, তারপরে এখানে দিয়ে দিলাম আলু, ওই যে ভেজে রেখেছিলাম ওই আলুটা দিয়ে দিলাম। এটা সবগুলো আলুতে আমি এখানে 8 পিস আলু দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম মাওয়া। এখানে আমি মাওয়া বানিয়েছি। তারপরে এই বাসায় বানানো এটা আমি গুঁড়ো দুধ তারপরে ঘি দিয়ে একটু মাখিয়ে নিলেই মাওয়া হয়ে যাবে। তারপরে এখানে আমি আরেকটা লেয়ার দিয়েছি মাংসে দিয়ে, আরেকটা চালের আরেকটা রাইসের লেয়ার দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি, আবার লেয়ারগুলি দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি দুধে ঘি মিক্স করে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেবো ওই যে জাফরানের পানি, ফার্স্টে আমি যে জাফরানের পানি বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কেওড়া জল, আপনারা এটাও স্কিপ করতে পারেন। তারপরে দিয়ে দিয়েছি গোলাপ জল, তো ইচ্ছা করলে এটা স্কিপ করতে পারেন। তারপরে এখানে দিয়ে দেবো একটা তাওয়া। তাওয়া দিয়ে আমি পুরনো একটা তাওয়া নিয়েছি, তাওয়া নিয়ে তারপরে এর উপরে দিয়ে দিয়েছি। উপরে দিয়ে তো দেখেন আধা ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। আমি যেহেতু মাংসটা আমি আগে থেকে রান্না করে এটা ইউজ করেছি, তো আধা ঘন্টা দমে রাখলেই হয়ে যাবে। তো আমি এখানে আধা ঘন্টা মতন দমে রেখেছি। তো এখানে আমি একটু একটু দেখেন এটা কতটা সুন্দর হয়েছে এখন। তো এখন আমি এটাকে পরিবেশন করব। তো আমার এটা হয়ে গিয়েছে। তো দেখেন আমি তুলে নিচ্ছি। তারপরে এটাতে সার্ভ করার জন্য আমি বুরহানি একটা বানিয়েছি। বুরহানিটা দেখানো হয় নাই, তবে আমি আগামীতে দেখিয়ে দেব। খুব সহজেই বাসায় বানিয়ে ফেলতে পারবেন বোরহানি বাসায় থাকা উপকরণ দিয়ে। তো আমি এইভাবে পরিবেশন করেছি। কেমন হয়েছে দেখেন, মাংসটা একদম গলে গেছে। আমি চামিচ।